আসসালামু আলাইকুম। আধুনিক খতনা বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগত। খতনার সময় অনেক শিশু ভয় পায়। এটা একটা কমন সমস্যা যে খতনার সময় শিশু কান্নাকাটি করা, ভয় পাওয়া। সেক্ষেত্রে আমরা কিছু অভিভাবকরা কিছু পদক্ষেপ নিতে পারি, যার ফলে শিশুর খতনার সময় তার যে ভয়টা, এই ভয়টা অনেকটাই কমানো সম্ভব। আপনার শিশুকে খতনার আগে কখনোই বলা উচিত না যে আজকে খতনা করাবে বা আজকে কাটা ছেঁড়া হবে, হ্যাঁ, আজকে এই হবে। মানে শিশুকে এই বিষয়টাতে খুব একটা গুরুত্ব না দেওয়া, শিশুকে বোঝানো যে এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। যদি সে বোঝে তাহলে তাকে বোঝাবেন এটা খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া, এখানে ভয় পাওয়ার কিছু নেই। বা তোমার আঙ্কেল আসবে তোমাকে চকলেট দিবে, হ্যাঁ, এই জাতীয় বিষয়, মানে জিনিসটাকে তার কাছে সম্পূর্ণ ইজি ভাবে প্রেজেন্ট করবেন এবং বাচ্চাকে এই বিষয়টা নিয়ে তার সাথে খুব বেশি কাউন্সিলিং করার প্রয়োজন নেই। খুব বেশি কাউন্সিলিং করলে এটা তার মাথায় গেঁথে যাবে। তাকে তার মতো ব্যস্ত থাকতে দেন। এবং যখনই বাচ্চাকে খতনা করার সময় অবশ্যই একটা কাজ করতে পারেন, আপনারা শিশুকে মোবাইল তার হাতে ধরিয়ে দিতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে খতনা করার সময় আপনার শিশু কি পছন্দ করে। সে যদি কার্টুন খুব বেশি পছন্দ করে থাকে তাহলে খতনা করার সময় ওই সময়টাতে আপনি তাকে মোবাইলে কার্টুন ছেড়ে দেন, সে কার্টুন দেখুক। সে যে কথাগুলোতে বিনোদন পায় বা সে যে কথাগুলো শুনতে চায় তাকে সে কথাগুলো বলুন। এটার ফলে শিশুকে খতনা করার সময় তাকে সর্বোচ্চ বিনোদন দেওয়ার চেষ্টা করুন, তাকে রিল্যাক্স হওয়ার মতো যদি কোনো মিউজিক থাকে তাকে সেগুলো শোনান এবং তার সাথে বিভিন্নভাবে কথা বলেন, বিশেষ করে অভিভাবকরা। তখন দেখবেন আপনার শিশু যথেষ্ট রিল্যাক্স মোডে থাকবে। এবং খতনার সময় আপনারা অভিভাবকরা শিশুর সাথে থাকার চেষ্টা করবেন, সেক্ষেত্রে শিশুরা সাহস পায়। তবে এক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন, আপনার শিশু যদি কান্নাকাটি করে বা দেখছেন যে খুব বেশি কান্নাকাটি করছে, সেক্ষেত্রে ঘাবড়াবেন না, কারণ শিশুরা কান্না করতে পারে। আমরা সচরাচর যখন খতনা করে থাকি, বাচ্চাদেরকে অ্যানেস্থেসিয়া দেওয়ার পর তার কোনো ব্যথা না থাকার পরও কিন্তু সে কান্না করে। এটা কান্না করার রিজনটাই হচ্ছে ভয়। অনেক বাচ্চাকে আপনি চাইলেও তার ভয়টা দূর করতে পারবেন না, সে কান্না করবে। সুতরাং ওই জিনিসটাকে আপনাদেরকে অ্যাকসেপ্ট করে নিতে হবে এবং শিশুকে ওই কান্না থেকে বিরত রাখার জন্য বাচ্চাকে মোবাইল দেওয়া বা একটা খেলনা দেওয়া বা তাকে বলা যে তুমি যদি কান্না না করো তাহলে তোমাকে এই খেলনা দেওয়া হবে, বিভিন্ন ইনসেন্টিভ বা রিওয়ার্ডের একটা প্রলোভন শিশুকে দেখানো। তো এইভাবে বিভিন্ন আপনারা পদক্ষেপের মাধ্যমে বা বিভিন্ন টিপসের মাধ্যমে আপনারা আপনার শিশুর ধরন অনুযায়ী পদক্ষেপের মাধ্যমে আপনারা শিশুকে ভয় মুক্ত করতে পারেন এবং এভাবে যদি আপনারা খতনা করেন তাহলে দেখবেন যে শিশু কান্নাকাটি করবে না। আমাদের অভিজ্ঞতা থেকে আমরা এটাই পেয়েছি যে শিশুকে যদি আপনি মোবাইল দেন, সে যে জিনিসটা দেখতে পছন্দ করে সেই জিনিসটা দিলে শিশু তখন আর কান্না করে না। এটা সব থেকে কার্যকরী একটা প্রক্রিয়া, শিশুকে মোবাইল দেওয়া বা কার্টুন ছেড়ে দেওয়া, তখন দেখা যায় যে শিশু আর কান্নাকাটিটা করে না।
তো খতনা সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের দ্বারা যদি আপনারা খতনা করাতে চান তাহলে আমাদের যে নাম্বারটি আছে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা তুর্কি অ্যালিসক্ল্যাম্প ডিভাইসের মাধ্যমে সম্পূর্ণ বাসায় যে হোম সার্ভিসে খতনা সেবা দিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।